এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করি, আমরাও জানি 10 বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে সমান তালে। মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে। আমি অডিও ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না। চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্টকে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোন বেকার যুবক যুবতী, কোন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোন সরকারি কর্মচারী শিক্ষক, কোন বাংলার রাষ্ট্রবাদী জনগণের দরকার নেই। আমি আপনাদের এইখানে সুবোধ সরকারের কবিতা আর আবুল বাসারের চটি চাটা এইখানে আপনি দেখিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী 26,000-এর সর্বনাশ করলেন। 1806কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন। ভারতবর্ষের স্বাধীনতার পরে তিনি দুটো রেকর্ড করেছেন। কোর্টে 5 লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন, কোর্ট অবমাননা দেয়। আর দ্বিতীয় 1806 ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওম প্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেনি। এর কথা বিশ্বাস করবেন না, শুনবে না ভাই। এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড। ও ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, বিজেপির এমএলএরা ওকে আজকে 10 গোল খাইয়ে। আমি আছি ভাই, আমি আছি, আমি আছি, আমি আছি, আমরা আছি, আমি আছি। আমি আপনাকে বলছি, বিজেপি সরকার যেদিন হবে, যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিজেপি সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।